সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা ভালো আছেন। অগ্রিম ঈদের শুভেচ্ছা জানিয়ে আজকের এই ভিডিওটি শুরু করছি। বন্ধুরা, আজ 23শে মার্চ 2025 রোজ রবিবার। আজ প্রান্তিক খামারি সাফল্যকতা অবস্থান করছে ডাকুমারা হাট। এই ডাকুমারা হাট বগুড়া জেলা গাবতলী থানায় ডাকুমারা হাটটি অবস্থিত। সপ্তাহে একদিন প্রত্যেক রবিবার এই হাটটি বসে। এই হাট থেকে আজকে আপনাদেরকে দেখাবো হলিস্টিন ফ্রিজিয়ান যেগুলো বকনা খামারে পালন করা যাবে, পাশাপাশি কসাই গরু যেগুলো মাংসের গরু, এগুলো আজকের ভিডিওতে থাকছে। আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন। আপনাদের সাথে রয়েছে আমি জহুরুল ইসলাম। প্রিয় দর্শক, আমরা এই পাশে দুইটি holstein frisian বকনা দেখতে পাচ্ছি, বাড়ন্ত বয়সের বকনা। আমরা এই দুইটি বকনার একটু তথ্য নেব। এখানে যে বিক্রেতা ভাই রয়েছে তার সাথে একটু কথা বলি, কেমন দরদাম চায়, কেমন দামে বিক্রি হচ্ছে আজকের এই ডাকুমারা হাটে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ।
কয়টা বকনা নিয়ে যাচ্ছেন আজকে?
বকনা যাচ্ছি 7টা ভাই,
সাতটা। বিক্রি করছেন কয়টা এই পর্যন্ত?
দুটো বিক্রি আছে।
দুইটা বিক্রি করছেন। এই দুইটার বয়স কেমন হবে?
ওই ধরেন 8-9 মাস।
8-9 মাস করে বয়স হবে।
না জোড়া ওই 4-5 মাস করে।
ও 4-5 মাস করে, সরি দর্শক, 4 থেকে 5 মাস করে বয়স হবে। এই বকনাটার দাম কেমন চাচ্ছেন?
70 ভাই।
70 চাওয়া।
হ্যাঁ,
এ পর্যন্ত কেমন দরদাম দিয়েছে?
ওই 55-56 পর্যন্ত দাম পড়ে।
আচ্ছা, এই বকনাটার দাম কেমন চাচ্ছেন?
এটা 80,000।
80,000 চাওয়া। 80,000 চাওয়া কারণ কি ভাই?
কারণ এটা হচ্ছে এটা মান ভালো, মান ভালো।
এটা চাইতে ওইটা মান ভালো। ওইটা বিক্রি হবে কেমন দামে?
ওটা 65 পার হয়ে যাবে,
65 পার হতে হবে। কেমন দাম দিয়েছে এ পর্যন্ত?
60,000 পর্যন্ত পায়।
দর্শক, আপনাদের এই দুইটি holstein frisian বকনা দেখালাম। দুইটি কিন্তু holstein frisian বকনা। আপনাদেরকে একটু জানিয়ে রাখি, একটি ভালো মানে holstein frisian বকনা আপনি চিনবেন কিভাবে? একটি holstein frisian বকনা আপনার চিনতে হলে অবশ্যই তাকে সাদা কালো প্রিন্ট হতে হবে, পেছন সাইডটা অবশ্যই প্রশস্ত চ্যাপ্টা হতে হবে, লেজটা খাটো হবে, দুই পায়ের মাঝখানে ফাঁকা বেশি থাকবে, গলকম্বল নাভি থাকবে না, চামড়াটা বেশি পাতলা হবে। তো এই কয়টি বিষয় দেখে যদি আপনারা বকনা কিনতে পারেন তাহলে কিন্তু একটা holstein frisian ভালো মান পেয়ে যাবেন। আমরা মুরব্বী চাচাকে দেখতে পাচ্ছি, উনি আজকে কয়টি গরু নিয়ে এসেছে, আমরা একটু কথা বলি চাচার সাথে। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
বকনা দুইটা কি জাতের বকনা আপনার?
ফিজিএম
ফ্রিজিয়ান না? বয়স কেমন হবে এই বকনাটার?
6 মাস,
6 মাস বয়স হবে। বকনাটার দাম কেমন চাচ্ছে?
75
75 চাওয়া। কেমন দাম হলে বিক্রি হবে?
65 বিক্রি হয়।
65 হলে বিক্রি হবে। ওই বকনাটার কেমন দাম চাচ্ছেন? ওটা সেম দাম, সেম দাম হলে বিক্রি হবে।
ওটা এরকমই, হ্যাঁ সেম একই দাম, একই দাম। হ্যাঁ,
আজকে কয়টা নিয়ে আসছিলেন, কয়টা বিক্রি করছেন?
বিক্রি এখনো হয়নি।
এখনো হয়নি।
দর্শক, রমজান মাসে একটু ক্রেতার সংখ্যা কম থাকে, আসলে সেই কারণে বিক্রিটা একটু কম হয়।
ওটার পরে এগুলো 70-75 কেনা লাগবে।
তাই?
হ্যাঁ।
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা দিতে পারেন।
01732879420।
ঠিক আছে চাচা, ভালো থাকবেন।
আলহামদুলিল্লাহ।
দর্শক, আমরা পিয়াস ভাইয়ের বকনা দেখতে পাচ্ছি, সম্ভবত ফ্ল্যাগ বি নিয়ে এসেছে। আমরা একটু দেখব যে আসলে পিয়াস ভাই এগুলো ফ্ল্যাগ বি না ফ্রিজিয়ান। আমরা সরাসরি পিয়াস ভাইয়ের সাথে কথা বলবো, দেখি পিয়াস ভাই আজকে কেমন কালেকশন রেখেছেন। আসসালামু আলাইকুম পিয়াস ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
বকনাটা কি জাত?
এটা holstein frisian ফ্লেকভি ভাই।
holstein frisian flag B.
ফ্লেকভি।
বয়স কেমন হবে বকনাটার?
এটা বয়স হবে 8 মাস ভাই।
8 মাস বয়স হবে। বকনাটার দাম কেমন চাচ্ছেন ভাই?
এটা 85 দাম ভাই।
85 দাম, একদম।
হালকা কিছু দাম দর সুযোগ আছে।
হালকা কিছু দরদামের সুযোগ আছে। এটা হিটে আসতে কেমন সময় লাগে?
এটা আসছে তাও ভাই আপনি তাও তো 16-17 মাস বয়স হওয়া লাগবে ভাই।
16-17 মাস বয়স হওয়া লাগবে। ওই দুইটা কি জাত আপনার? ওই দুইটা
ফ্রিজিয়ান ভাই।
ফ্রিজিয়ান। দুইটার দাম কেমন চাচ্ছেন?
দুটার দাম 100 ভাই জোড়া।
100 চাওয়া। বিক্রি হবে কেমন হবে?
হালকা সুযোগ আছে ভাই, 95 হলে বিক্রি হবে।
ঠিক আছে, ভালো থাকবেন। দর্শক, আমরা পিয়াস ভাইয়ের সাথে কথা বল। আর আছে না?
গরু বিক্রি করলাম ভাই আমি।
কয়টা বিক্রি করছেন?
আর আছে ওই যে আমার দুটো আছে,
ওই দুইটা। ওইদিকে যাও। এই দুইটা, ওই দুইটা, ওই দুইটা, ওই দুটো।
ওই যে ওই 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 বললেও দিল।
পিয়াস ভাই, এই যে সাদা বকনাটা আমরা দেখতে পাচ্ছি, এই বকনাটার বয়স কেমন হবে?
হ্যাঁ ভাই, ওটার বয়স হবে আপনি 4 মাস ভাই।
4 মাস হবে। যাতে তো ভালোই মনে হচ্ছে ওটা।
হ্যাঁ, যাতে ভালো ভাই।
ওটার দাম কেমন চাচ্ছেন?
ওটার দাম সব ভাই 60,000,
60,000 চাওয়া। বিক্রি হবে কেমন দামে?
50 পার হলেই ভাই।
50। ওইটার দাম কেমন চাচ্ছেন?
ওইটার দাম ভাই 55 ভাই।
55 চাওয়া, 50-এর মধ্যে বিক্রি হবে।
হ্যাঁ, 50 হলে বিক্রি হবে।
দর্শক, আমরা পিয়াস ভাইয়ের যে কয়টি কালেকশন ছিল সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। তো ওনার কালেকশন কেমন ছিল আপনাদের অবশ্যই মতামত জানাবেন। যারা পিয়াস ভাইয়ের কাছ থেকে বকনা কিনতে চান, ওনার ফোন নাম্বারটা দেওয়া থাকবে, আপনারা চাইলে ওনার সাথে যোগাযোগ করতে পারবেন। আপনার ফোন নাম্বারটা নিয়ে।
01748358132।
হোয়াটসঅ্যাপ ইমো আছে।
হ্যাঁ আচ্ছা ভাই, আলহামদুলিল্লাহ ভাই।
ঠিক আছে, ভালো থাকবেন। তো দর্শক, আজকে ডাকুমারা হাট আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে এই হলিস্টিন ফ্রিজিয়ান বকনাগুলো দেখানোর চেষ্টা করে যাচ্ছে। তো আজকে কেমন চলছে বাজার দর আমরা জানার চেষ্টা করছি এবং আমরাও জানছি রমজান মাস খুবই কষ্টের সময়, শুধু কষ্টের সময় আসলে পার হচ্ছে। আমরা এই পাশটাতে সাগর ভাইকে দেখতে পাচ্ছি। সাগর ভাই কয়টা বকনা নিয়ে যাচ্ছে আজকে? ছোট ছোট বকনা নিয়ে এসেছে আমরা দেখতে পাচ্ছি। এ পাশটাতেও আমরা দেখতে পাচ্ছি ছোট ছোট বকনা, এগুলো ছোট ছোট একদম ছাগলের মতন ছোট। বকনার একটু তথ্য নেই, কেমন দাম চায়, কেমন দামে বিক্রি করবেন আমাদের পরিচিত ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহর রহমত।
রোজা রাখছেন তো ইনশাআল্লাহ? আলহামদুলিল্লাহ। দুইটা বকনা কি জাত?
এটা অরিজিনাল সিরিয়াম বাচ্চা, সিরিয়াম বাচ্চা।
অরিজিনাল ফ্রিজিয়ান। দাম কেমন চাচ্ছেন দুইটার ভাই?
এর দাম যাচ্ছে 95, ওটা যাচ্ছে 110।
এটা 110।
এটা 110।
110 হওয়ার কারণ কি?
ওই গরু ভালো ভাইয়া।
ভালো না?
হ্যাঁ, একটা অজনে ফ্রিজিয়ান বাচ্চা, বাচ্চা সেই।
আচ্ছা, ফিক্সড কেমন দাম হলে বিক্রি হবে
এ 90 হলে বিক্রি হবে বাচ্চা।
ওইটা?
হ্যাঁ, এটা আপনার 75 76 হলে বিক্রি হবে।
আর এটা? আচ্ছা, আপনার ফোন নাম্বারটা দিতে পারেন।
01732111283।
ঠিক আছে, ভালো থাকবেন।
আলহামদুলিল্লাহ।
দর্শক, আমরা এই দুইটি বকনা আপনাদেরকে দেখালাম, দুইটি কিন্তু holstein frisian বকনা। একটু যদি তলাবাটটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, এই যে দেখতে পাচ্ছেন তলাবাট মোটামুটি কিন্তু ভালো। এই বকনাটাও বেশ ভালো, এটারও কিন্তু তলাবাটটা মোটামুটি ভালো রয়েছে। দুইটি বকনা কেমন ছিল আপনাদের মতামত জানাবেন। এ পাশটাতে আমরা যে ছোট বকনাগুলো আপনারা দেখলাম, এই বকনাগুলোর একটু আমরা দাম জানি। এই যে একটা দেখেন ছোট্ট একটা বকনা নিয়েছে, এগুলো কিন্তু ফ্রিজিয়ানের বকনা, আসলে একেবারেই ছোট। আমরা একটু সংক্ষেপে দামগুলো একটু জানি, নাইম ভাইয়ের থেকে একটু জানি। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। লেন আলহামদুলিল্লাহ ভালো।
এ ছোট ছোট বকনা, মন কাড়ানো চেহারা, এগুলো কয় মাস করে বয়স?
ভাই এলে আপনি 2.5 মাস 3 মাস।
2.5 মাস 3 মাস। সব খাবার খাচ্ছে তো এরা?
হ্যাঁ, সব খেয়ে খায়, দেখ খাওয়া দেখাও তো একটু।
আচ্ছা দর্শক, এই যে দেখতে পাচ্ছেন ঘাস খাচ্ছে, কাঁচা ঘাস ওনারা খাওয়াচ্ছেন। নাইম ভাই, সবচাইতে ভালো লাগছে এই দুইটা বকনা, এই দুইটা শঙ্কর জাত ফ্রিজিয়ান।
শঙ্কর জাতে গরু। হ্যাঁ,
দুইটার দাম কেমন চাচ্ছেন? এই দুইটা
এর দাম তো 130।
130 চাওয়া, 65 করে না?
হ্যাঁ হ্যাঁ,
বিক্রি হবে কেমন দামে?
90 95।
এই যে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার দুইটি বকনা। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আপনাদের মতামত জানাবেন। ওনার ফোন নাম্বার দেওয়া থাকবে, যদি দুইটি বকনা চয়েস হয় অবশ্যই আপনারা ওনার সাথে কথা বলতে পারবেন, কথা বলে ক্রয় করবেন।
বৃহস্পতিবার কোনো টাইম আছে? বৃহস্পতিবার কোনো টাইম আছে?
বৃহস্পতিবার পর্যন্ত টাইম রয়েছে। ফিক্সড কত হলে বিক্রি হবে দুইটা?
ফিক্সড আপনি হচ্ছে যে
একদম ফিক্সড 90 হলেও হবে।
95 হলে ভালো হয় আমার জন্য। 90 হলে ঠকা হয়ে যায়, 95 হলে আমার জন্য ঠিক হয়।
আচ্ছা হোক, 90, 90,
হ্যাঁ, না 90 হলে ঠকা যায়, 95 হলে ঠিক হয় আমার জন্য।
90, 95 হলে ঠিক হবে। দর্শক 95 হলে ঠিক হবে দুইটি বকনা। আপনারা স্ক্রিনশট দিয়ে রাখবেন, নাইম ভাইয়ের সাথে কথা বলবেন, কথা বলে দুইটি বকনা নিতে পারবেন। এগুলো কিন্তু 3 মাস 3.5 মাসের মতন বয়স হয়েছে। তো আমরা এভারেজ এগুলো একটু দাম জানি। নাইম ভাই, এগুলো কত করে পড়বে? এগুলো
এই দুটো বাচ্চা আপনি দাম চাও 110,
110,
বিক্রি হবে আপনি 85 80 হলে বিক্রি হবে এরকম।
85, 80, 85। আচ্ছা, আপনার ফোন নাম্বারটা দিয়ে দেন।
01784834269।
ঠিক আছে, ফোন।
আমার বাসা বেহুলা বাসকর মেয়েরহাট।
ওকে দর্শক, আপনারা আজকের এই ডাকুমারা হাটে দেখতে পাচ্ছেন ষাঁড় গরু। ষাঁড় গরু প্রচুর আমদানি হয়েছে। সামনে রমজানের ঈদ, ঈদের আগে কিন্তু আসলে এরকম ষাঁড় গরুর ভরপুর আমদানি হয়েছে আজকের এই ডাকুমারা হাটে। অন্য সময়ের তুলনায় আজকে কিন্তু বেশি উঠেছে। তো আমরা একটু দু একটা গরুর দাম জানবো, কেমন দামে বিক্রি হচ্ছে আজকের এই কষাই গরু। দর্শক, আমরা এই গরুটার একটু দাম জানি, কেমন দাম চাই ভাইয়েরা। আসলে রমজান মাসে কষ্ট করছেন রোদের মধ্যে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ।
কয়টা গরু নিয়েছেন? একটাই বুঝি?
একটাই লিয়েছে ভাই।
একটাই। কয় দাঁত বয়স?
আর দাঁত
8 দাঁত। দর্শক দেখতে পাচ্ছেন রোদের মধ্যে অনেক যাবত ধরে দাঁড়িয়ে রয়েছে, আসলে বিরক্ত হয়ে গেছে। ভাই গোস্ত অর্থাৎ মাংস কয় মণ হবে এটা?
8 মণ টার্গেট করছি।
8 মণ টার্গেট করছেন, 7 এক্সেস হবে।
হ্যাঁ।
দাম কেমন চাচ্ছে?
দাম যাচ্ছি 220।
220। এ পর্যন্ত কেমন দাম দিয়েছে বলা যাবে?
160, 65, 55 দাম বলতেছে।
দর্শক 160, 65, 55 পর্যন্ত দাম দিয়েছে। তো গরুটি রোদে আসলে খুব ক্লান্ত হয়েছে, ও এখন স্বস্তির ফিল করছে না, সেই জন্য একটু নড়াচড়া করছে। লাস্ট কত ঠিক দিয়ে দিচ্ছেন?
আমি 180 বলছি।
ওকে, ভালো থাকবেন ভাই। দর্শক, আমরা একটা লাল গরু দেখতে পাচ্ছি, খুব চমৎকার একটি লাল গরু। আমরা এই গরুটির একটু তথ্য নেব, কেমন দাম চাই আমরা একটু জানবো। কয় দাঁত বয়স? বিক্রি হয়েছে? কত বিক্রি হলো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 72,000।
শুধু 1,72,000।
হ্যাঁ হ্যাঁ,
1,72,000। কয় মণ মাংস হবে?
তাও 7.5 মণ পার আছে।
7.5 মণ। দর্শক 1,72,000 বিক্রি হয়েছে, 7.5 মণ পার রয়েছে মাংস। আপনারা দেখেন বিক্রি হয়ে গেছে গরুটা। এই পাশে আরেকটি লাল গরু আমরা দেখতে পাচ্ছি, এই লাল গরুটার একটু তথ্য নেব, দেখি এই চমৎকার এই সুটামদের অধিকারী গরুটি কেমন দাম চায়। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
আসসালাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। গরুটা কয় দাঁত বয়স ভাই?
চার দাঁত।
4 দাঁত বয়স। এটা তো শাহিওয়াল না?
হ্যাঁ সাহেব।
শাহিওয়াল। মাংস কয় মণ হবে?
মাংস ভাই তাও 6 মণ প্লাস।
6 মণ প্লাস। দাম কেমন চাচ্ছে?
দাম চাচ্ছে ভাই 185।
185। বিক্রি হবে কেমন দামে?
ওই 60-65।
60-65। আজকে ভরপুর আমদানি, বিক্রি হচ্ছে কেমন?
বিক্রি তেমন একটা নাই, তাও যাই হোক মোটামুটি আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঈদের আগে এরকমই হবে।
হ্যাঁ ইনশাল্লাহ।
ঠিক আছে, ভালো থাকবেন ভাই। সুপ্রিয় দর্শক, আজকের এই ডাকুমারা হাট ঘুরে ঘুরে আপনাদেরকে holstein frisian বকনা, পাশাপাশি কসাই গরু যেগুলো মাংসের গরু, সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। আজকের এই প্রতিবেদন আপনাদের কেমন লেগেছে অবশ্যই আপনাদের মতামত জানাবেন। আজ এ পর্যন্তই, দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে। সে অবধি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘ কামনা করে আমি জহুর ইসলাম আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।